সম্মানিত ভিউয়ার, সুপ্রিয় শিক্ষার্থী, NH IT সলিউশনের নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো সপ্তম শ্রেণীর চতুর্থ সপ্তাহের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় অ্যাসাইনমেন্ট নিয়ে। আজকের এই ভিডিওতে আমরা কিছু গুরুত্বপূর্ণ টিপস শেয়ার করব। আশা করি এই টিপসগুলো দেখার পরে তোমরা তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় অ্যাসাইনমেন্টটি অত্যন্ত গোছালোভাবে লিখতে সক্ষম হবে। প্রিয় শিক্ষার্থী, তোমরা এখনও যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটি অন করে দিয়ে আমাদের চ্যানেলে আপলোড করা ভিডিওগুলো সবার আগে পেতে আমাদের সাথে থাকো। আর ইতিমধ্যে যারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তারা লাইক, কমেন্টস এবং শেয়ারের মাধ্যমে ভিডিওগুলো অন্যদের কাছে ছড়িয়ে দিবে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে সপ্তম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় অ্যাসাইনমেন্টের বিষয়বস্তু এবং নির্ধারিত কাজটি। অধ্যায় ও বিষয়বস্তুর শিরোনাম হচ্ছে পঞ্চম অধ্যায় বাংলাদেশ ও বাংলাদেশের নাগরিক, পার্ট ১ সুনাগরিকের গুণাবলী, ষষ্ঠ অধ্যায় বাংলাদেশের নির্বাচন ব্যবস্থা, পার্ট ৩ নির্বাচন কমিশন, নির্বাচনী এলাকা ও নির্বাচনী আচরণবিধি। এখানে আমাদের জন্য যে কাজটি বা নির্ধারিত যে অ্যাসাইনমেন্ট সেটি হচ্ছে দুটি প্রশ্ন দেওয়া আছে, আমরা একটু প্রশ্নগুলো পড়ি। ১ নম্বর প্রশ্ন, একজন সুনাগরিক হিসেবে নিজেকে গড়ে তোলার ক্ষেত্রে তোমার যা করণীয় আছে তার একটি কর্মপরিকল্পনা তৈরি করো। এখানে সুনাগরিক হিসেবে যে দায়িত্ব বা যে কর্তব্যগুলো রয়েছে তার একটি কর্মপরিকল্পনা তৈরি করতে হবে। ২ নম্বর প্রশ্ন, তোমার এলাকায় নির্বাচনের সময় যেসব নির্বাচনী আচরণবিধি পালন করতে হয় তা বর্ণনা করো। এখানে আসলে যার যার এলাকায় যে নির্বাচনের সময় যে আচরণবিধি পালন করা হয় সেগুলো উল্লেখ করতে হবে। তো আমরা এখানে আজকে কিছু নমুনা উত্তর নিয়ে তোমাদের সাথে কথা বলবো। আশা করি এই নমুনা উত্তর দেখে তোমরা তোমাদের অ্যাসাইনমেন্টটি কমপ্লিট করতে পারবে। প্রিয় শিক্ষার্থী, আমরা ১ নং প্রশ্নের উত্তরের জন্য একটি নমুনা উত্তর সেট করেছি। আমাদের এই উত্তরটি যে তোমরা হুবহু লিখতে হবে তা না, তোমরা তোমাদের নিজের মতামত এখানে তুলে ধরতে পারো। মেইন বইয়ের সহযোগিতায় তোমরা তোমাদের উত্তরটিও সাজাতে পারো। আমরা এখানে তোমাদের জন্য এই নমুনা উত্তরটি তুলে ধরেছি যাতে করে তোমরা এর আলোকে তোমাদের এই অ্যাসাইনমেন্টটি গোছাতে পারো। সুনাগরিক হিসেবে গড়ে ওঠার কর্মপরিকল্পনা। একজন সুনাগরিক হিসেবে নিজেকে গড়ে তোলার ক্ষেত্রে আমার যা করণীয় তার একটি কর্মপরিকল্পনা নিম্নে তৈরি করা হলো।
একটি দেশের চারটি গুণের মধ্যে নাগরিক একটি, তবে দেশের উন্নয়নের জন্য প্রয়োজন সুনাগরিক। কেউ সুনাগরিক হিসেবে জন্মগ্রহণ করে না। কতগুলো গুণ বা বৈশিষ্ট্য অর্জনের মাধ্যমে একজন নাগরিক নিজেকে সুনাগরিক হিসেবে গড়ে তুলতে পারে। রাষ্ট্রবিজ্ঞানীদের মতে একজন সুনাগরিক নিম্নোক্ত তিনটি মৌলিক গুণের অধিকারী হতে হবে। সেই তিনটি গুণাবলী নিম্নে ছকের মাধ্যমে দেওয়া হলো। সুনাগরিক যে তিনটি গুণাবলী সেটি হচ্ছে বুদ্ধি, আত্মসংযম, বিবেক, বিচার। এবার আমরা সুনাগরিকের যে গুণাবলীগুলো রয়েছে তার একটু ডিটেলস দেখব। প্রিয় শিক্ষার্থী, আমরা যদি আমাদের এই ভিডিওটিতে এভাবে পড়তে যাই তাহলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। আমরা এই ভিডিওতে তোমাদের জন্য এই প্রশ্নের উত্তরটা ধারাবাহিকভাবে তুলে ধরব। আশা করি তোমরা ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখে তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ের অ্যাসাইনমেন্টটি তৈরি করতে সক্ষম হবে। প্রিয় শিক্ষার্থী, আমাদের এই চ্যানেলের ভিডিওগুলো নিয়মিত পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন করে আমাদের সাথেই থাকো। ধন্যবাদ।